আসসালামু আলাইকুম। গরুর মাংসের ঝোল, গরুর মাংসের রেজালা, কোরমা, কালাভুনা এরকম অনেক ধরনের রেসিপি আমরা তৈরি করে থাকি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটু ভিন্ন স্বাদের একটা রেসিপি। আমি আজকে নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস। এটাকে আমি হলুদ, লবণ আর আস্ত দারুচিনি, এলাচি এগুলো দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর মাংসগুলো কিন্তু একদম সলিড হতে হবে, এখানে কোনো চর্বি বা হাড় থাকা যাবে না। আর আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের ঝোড়া। এজন্য প্রথমেই মাংসগুলোকে ছেঁচে নিতে হবে। আমি এখন মাংসগুলোকে ছেঁচে নিচ্ছি। আমার কাছে কোনো পাটাপুতা নেই, তাই আমি ওইটা দিয়ে ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে পাটাপুতার মধ্যেও ছেঁচে নিতে পারেন। আর যারা bangladesh-এ থাকেন তাদের কাছে তো পাটাপুতা থাকেই। আমার মাংসগুলো ছেঁচা হয়ে গিয়েছে, দেখুন কত ঝুরঝুরে হয়েছে। আর খুব বেশি সময় লাগেনি, কারণ আমি তো আগে সেদ্ধ করে রেখেছিলাম, এর জন্য এগুলো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো রান্না করার জন্য এখানে একটি প্যান নিয়ে নিয়েছি। আর 1 কেজি মাংসর জন্য আমি নিয়ে নেব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি ইউজ করতে হবে। আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আর ঝোড়ার মধ্যে পেঁয়াজটা হলে কিন্তু খেতে খুব ভালো লাগে, মজা লাগে আর কি। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে আমি 15 থেকে 16টা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি 3 টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আস্ত কিছু তেজপাতা। যেহেতু আমি মাংস সেদ্ধ করার সময় অনেকগুলো আস্ত দারুচিনি, এলাচি এগুলো দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আমি খুব বেশি গরম মশলা ইউজ করব না। এখন পেঁয়াজটাকে একটু ভেজে ঢেকে দেব, যাতে পেঁয়াজটা একদম সফট হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিচ্ছি। যখন দেখব পেঁয়াজটা একদম সফট হয়ে আসছে, তখন দিয়ে দেব 1 টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এখন আমি এগুলোকে আবার ভেজে নিচ্ছি। সবগুলো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব অল্প পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে আবারও নেড়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে দিতে হবে। এখন আবারও ঢেকে দেব। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আমি মাঝে আবারও ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে এবারে দিয়ে দেব মাংসগুলো। মাংসগুলো দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। মাংসগুলোকে নেড়ে নেড়ে মিশাতে হবে যাতে ভাজা ভাজা হয়। আর এখানে আমি কোনো পানি ইউজ করব না, কারণ এখানে যদি আমি পানি ইউজ করি তাহলে কিন্তু তরকারির মতো হয়ে যাবে। যেহেতু এটা মাংসের ঝুরা, এজন্য এটাকে ভেজে ভেজে রান্না করতে হবে। আর এটাকে একদম কম আঁচে রান্না করতে হবে। আঁচটা বেশি হয়ে গেলে আবার পুড়ে যাবে। আমি ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এখন আর কোনো ঢাকনা ইউজ করব না। এটাকে নেড়ে নেড়ে ভাজতে হবে। আমার মাংসের ঝুরা প্রায় অলমোস্ট হয়ে আসছে। এখন আমি নামিয়ে নেব। আমি একটি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মাংসের ঝুরাগুলো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে খেতে। আর এই ধরনের মাংসের ঝুরা হলে আর তো কথাই নেই। দেখবেন পুরো এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে গিয়েছে, আর কোনো কিছুই খেতে মনে চাইবে না।